বন্ধুরা নমস্কার, আমি শুভজিৎ। আজকে তোমাদের একটি নতুন drawing শেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলবো যে নবম শ্রেণীর তোমাদের যে স্কুলের বইটা আছে তার পেজ নম্বর 200-তে এই সম্পাদ্যটি আছে। তো তোমরা প্রত্যেকে বইটি খুলে কোশ্চেনটা দেখো এবং ভিডিও শুরুতে বলবো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে শিখতে পারবে না। আমি ধীরে ধীরে ভিডিওটি করছি, সুন্দর করে drawing টা আঁকার চেষ্টা করছি, তোমরা ফলো করতে থাকো। তো সবার আগে কোশ্চেনটা পড়ি। একটি চতুর্ভুজ ABCD অঙ্কন করো যার BC 6.3 centimetre, CD 4 centimetre, কর্ণ BD 10 centimetre, কোণ ADB 45 degree, কোণ ABC 75 degree. চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করো। তো সবার আগে বন্ধুরা চতুর্ভুজ অঙ্কন করব, তার আগে আমরা বাহুগুলো এঁকে নিই স্কেলের সাহায্যে। ওকে, এবারে একটা লাইন ড্র করলাম। বেশ, BC মাপ নিব, এই বিন্দুতে বসিয়েছি, এখানে লিখব বি, এখানে লিখব সি। ওকে, আচ্ছা এখানে কত বলেছে? কোণ ABC 75 degree, তো বিতে একটা 75 ডিগ্রি কোণ উৎপন্ন করব। কি করে করছি দেখতে থাকো। 75 ডিগ্রি, প্রথম কাটিংয়ে 60 ডিগ্রি, দ্বিতীয় কাটিংয়ে 120 ডিগ্রি। 60 আর 120-র মাঝখানে হচ্ছে 90 ডিগ্রি, কিন্তু আমাদের 90 ডিগ্রি লাগবে না, আমাদের লাগবে 75 ডিগ্রি। তো 75 ডিগ্রি আঁকতে গেলে আমাদের 60 আর 90-এর মাঝখানে হবে 75। এই বিন্দুতে 60, এই বিন্দুতে 90, এর মাঝখানে হবে বেশ। তাহলে এইটা হলো 75 ডিগ্রি, এইটা হলো 75 ডিগ্রি। আচ্ছা, তাহলে বিসি পেয়ে গেছি। আচ্ছা, এরপরে বলেছে কত? বিডি কর্ণ, বিডি কর্ণের মাপটা নিব আমরা। বিতে বসাবো, বি পয়েন্টে একটা বড় করে বৃত্তচাপ অঙ্কন করব, করেছি। এরপরে সিডির মাপ নিব, সিতে বসিয়েছি। আচ্ছা, হয়নি, তাহলে আবার বিডির মাপ নিতে হবে। তোমাদের প্রত্যেককে বলছি পেন্সিলে আঁকবে। 10 সেন্টিমিটার হয়েছে, ভেরি গুড। আচ্ছা, এই নাম দিয়ে দিলাম ডি, ডি হয়েছে। আচ্ছা, এবারে বলেছে কি ADB 45 degree, এইখানে কোথাও একটা এ হবে, তো তার আগে আমরা কি করব, বিডি যোগ করে দিব।
বিডি যোগ করে দিয়েছি। প্রত্যেকে পেন্সিলে আঁকবে, পেন্সিলে লিখবে। জ্যামিতির drawing কখনো পেন বা পেন্সিল কম্পাস এতে হয় না, রঙিন পেন্সিলে হয় না। আমি জাস্ট তোমাদের যেহেতু করে দেখাচ্ছি তাই। আচ্ছা, এর পরের স্টেপ হচ্ছে বন্ধুরা, এই ডিতে একটা 45 ডিগ্রি কোণ উৎপন্ন করব। 45 করতে গেলে আগে আমাদের 90 লাগবে। 90কে দুভাগে ভাগ করলে 45 হবে, 90 ডিগ্রি। কিন্তু আমাদের 90 লাগবে না, আমাদের লাগবে 45 ডিগ্রি। এবারে একে দুভাগে ভাগ করব। কি করলাম দেখো ভালো করে, এই বিন্দু দিয়ে 90 ডিগ্রি গেছে, এইখানে বসালাম, একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, যে বিন্দুতে ছেদ করেছে সে বিন্দুটা বর্ধিত করব, করেছি। তাহলে নাম দিব এ, তাহলে ABCD। আগে চতুর্ভুজটা হলো, এখন অনেক বাকি কাজ। আচ্ছা, এর পরের যে স্টেপ আছে বন্ধুরা, এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করব। তো তার আগে ত্রিভুজ অঙ্কন করতে গেলে এসি কর্ণ আমরা জুড়ে দেব। এসি কর্ণ জুড়ে দিয়েছি, বুঝতে পেরেছি আশা করি। আচ্ছা, এবারে এসির মাপ নিব। এসির মাপ নিয়েছি, এসির মাপ নিয়ে এই বিন্দুতে বসালাম, ডি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ এঁকেছি। এ এর মাপ নিলাম, ডি এর মাপ, ডি এর মাপ নিয়ে সিতে বসিয়ে ওকে, এবারে দেখবে এসির সমান্তরাল একটা লাইন ড্র হয়েছে। ওকে, এসির সমান্তরাল একটা লাইন গেছে, যে বিন্দুতে জুড়েছে সে বিন্দুটার নাম দিলাম কিউ। ওকে, আচ্ছা, এবারে এইখানে নাম দিব ই, নাম দিয়ে দিয়েছি। এবারে এই জুড়ে দেব। কি বললাম? এই জুড়ে দেব। এই জুড়ে দিয়েছি। এই জুড়ে দিতে একটা ত্রিভুজ পেয়েছি ABE, ABE। তাহলে আমরা লিখতে পারি অতএব চতুর্ভুজ ABCD সমান ত্রিভুজ ABE। আচ্ছা, কিন্তু আমাদের দিয়েছে কি একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে। এবারে কি করব, এই যে ত্রিভুজটি পেয়েছি এই ত্রিভুজের সমান একটা আয়তক্ষেত্র আঁকবো। তো আয়তক্ষেত্র আঁকতে গেলে কি করতে হবে বন্ধুরা, দেখো এবারে আয়তক্ষেত্র আঁকতে গেলে ফার্স্ট কাজ হচ্ছে ত্রিভুজের যে এই বাহুটা পেয়েছি এই বাহুকে আমরা সমান দুভাগে ভাগ করব, প্রথম কাজ। আচ্ছা, এই একটা মাপ নিলাম, এই একটা মাপ নিয়েছি, তাহলে বি কে সমান দুভাগে ভাগ করে দিয়েছি বন্ধুরা। এর যে পরের স্টেপ হচ্ছে বিইর সমান্তরাল একটা সরলরেখা আঁকবো যেটা এই দিয়ে যাবে। কি বললাম? বিইর সমান্তরাল সরলরেখা আঁকবো যেটা এ দিয়ে যাবে। তো সেটা আঁকবো আমরা। বিইর মাপ নিয়ে এতে বসালাম, বসিয়েছি। কি বললাম? বিইর মাপ নিয়ে এতে বসিয়েছি, একটা বৃত্তচাপ এঁকেছি। আচ্ছা, আর এ বির মাপ নিব, এ বির মাপ নিয়ে ইতে বসালাম, আর একটা বৃত্তচাপ টেনেছি। দেখো দুটো বৃত্তচাপ একটা বিন্দুতে মিলিত হয়েছে। এবারে কি করব, এইটা মিলিয়ে দেব, মিলিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে দেখো বি এর সমান্তরাল গেছে। এবারে যে করব, বলেছে কি একটা আয়তক্ষেত্র আঁকতে বলেছে। আচ্ছা, আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি, আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি। এরপরে লাস্টে একটু বাকি আছে, এটা করব, এই মাপটা নিব, এখানে নাম দিয়ে দিলাম ও, ও ই মাপ নিব, ও ই মাপ নিয়েছি। ও ই মাপ নিয়ে এইখান থেকে কেটে দিব।
ওই মাপ নিয়ে এই যে সমান্তরাল সরলরেখাকে যে বিন্দুতে কেটেছে সেখান থেকে বসিয়ে বৃত্তচাপ এঁকে দিব। এখানে একটা নাম দিব এক্স, এবারে ই আর এক্স জুড়ে দিব, জুড়ে দিয়েছি। এখানে একটা নাম দিব এস। তাহলে দেখো S O E X, S O E X, একটা সুন্দর আয়তক্ষেত্র হয়েছে। তাহলে এখানে লিখব সমান আয়তক্ষেত্র O E X A, O E X A. তাহলে আমাদের কোশ্চেনটাই বলেছিল যে একটা চতুর্ভুজ আঁকতে হবে, চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র আঁকতে হবে। প্রথমে তাহলে কি করলাম বন্ধুরা, আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ এঁকেছি, তারপরে সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র এঁকেছি। তাহলে আমাদের এখানেই আঁকা কমপ্লিট। পরের ভিডিও খুব জলদি নিয়ে আসছি। এই drawing টা তোমরা প্রত্যেকে খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এই drawing টা প্রায় পরীক্ষায় আসে। Tata, bye.